হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি মোহাম্মদ মুবিনুল হক আছি ধানশালিক স্টুডিও থেকে আপনাদের সাথে। সো অনেক কিছু জানতে হবে, অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু বুঝতে হবে। যারা অডিও কম্পোজিশন জানার জন্য, শেখার জন্য খুবই আগ্রহী, তাদের জন্য আজকের এই special video. So first to last আমার সাথে থাকুন, দেখতে থাকুন, অনেক কিছু শেখার আছে, জানার আছে। চমৎকার একটি প্রজেক্ট নিয়ে আসছি, let's go, চলতে থাকুন। এই ইন্ট্রোটাতে অনেক কিছু ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে আপনাকে একদম ভেঙে ভেঙে দেখাইতে গেলে অবশ্যই পাশে এসে দেখতে হবে। এখানে তার এতটাই ভেঙে দেখানো যাবে না, বাট যেগুলো খুবই ইম্পর্টেন্ট আপনার জন্য সেগুলো আমি আপনাকে দেখাবো। এখানে হচ্ছে একটা হালকা গিটার ব্যবহার করা হয়েছে, তারপর হচ্ছে হিউম্যান ভোকাল ব্যবহার করা হয়েছে, যেটা মানুষ দিলে যেটা হবে হিউম্যান ভোকাল থেকেও সে একই জিনিসই ব্যবহার করা হয়েছে। চলুন সামনে চলে। আচ্ছা, এখানে অনেক কিছু ব্যবহার করা হয়েছে, আমি মোটামুটি সব একটু মিউট করে দিই। নিচে অনেকগুলো বাজানো আছে, মিউট করে দিই। সো আমি প্রথম যে জিনিসটা বাজানো হয়েছে সেটা আপনাদেরকে একটু শোনাচ্ছি। ওয়াও ওয়াও ওয়াও, এটার সাথে একটা জিনিস ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে একটু বেশি মজা পাবেন। ওয়াও, আচ্ছা, এটার সাথে একটা একটা জিনিস ব্যবহার করা হয়েছে, এই যে take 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 take. Okay, এরপরে যেটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে খুবই একটা মজাদার একটা জিনিস, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ এখানে হচ্ছে আমি এটা অনেকভাবে বিভক্ত করে নিয়েছি আর কি। প্রতি এইট মানে প্রতি আটটা বিট পরপর আমি এটা চেঞ্জ করছি। সো সো একটু শুনুন, এটা হচ্ছে আফ্রিকান একটা রিদম, ঠিক আছে? অনেকে হয়তো অনেকগুলো গানের মধ্যে শোনেন, বিশেষ বিশেষ করে হচ্ছে বলিউড গানের মধ্যে বেশি শোনা যায় আর কি, ইন্ডিয়ান গানগুলোতে বেশি ব্যবহার করা হয় এটা। এখানে এসে চেঞ্জ, আবার এখানে আবার চেঞ্জ, আবার চেঞ্জ, ওয়াও, আবার চেঞ্জ হবে, ঠিক আছে। অনেকগুলো রিদম নিছি এখানে, অল্প জায়গাতে আমি অনেকগুলো নিয়ে নিছি, ঠিক আছে। সো আমি একসাথে নিয়ে নিছি, কারণ হচ্ছে দেখা যাচ্ছে আলাদা করলে অনেকগুলো ট্র্যাক হয়ে যাবে আর কি। সাধারণত একটা ভালো কম্পোজিশন করতে গেলে প্রায় সেখানে হচ্ছে আপনার একক গান হলেও সেখানে তো আপনার কমপক্ষে হচ্ছে আশি নব্বইটা ট্র্যাক হয়ে যায়, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাবো এখানে কয়টা ট্র্যাক আছে, অনেকগুলো ট্র্যাক। ওকে, সো একসাথে যদি আমি দুই তিনটা একসাথে শোনাই তাহলে দেখেন কেমন শোনা যাবে। মানে প্রত্যেকটা শুনে রিদম এবং প্রত্যেকটা জিনিস শুনে মনে হবে যে একটার জন্য একটা খুবই প্রয়োজন ছিল বা একটার জন্য একটাই তৈরি করা হয়েছে, ঠিক আছে। মূলত কম্পোজিশন করলে এই জিনিসটা খুবই মাথায় রাখতে হবে। ওকে, এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে কিক। কিকটা খুবই দারুণ একটা কিক ব্যবহার করা হয়েছে এখানে। কিকটা মূলত এরকমই ছিল না, এটা হচ্ছে আমি বিভিন্ন ধরনের কাজ করি, এটা কিকটা ব্যবহার সাজাইছি আর কিছু একটু শুনুন। ওকে, সো একসাথে হয়তো অনেক কিছু বুঝতে পারতেছেন, যারা কাজের লোক তারা অনেক কিছু বুঝে ফেলবেন আস্তে আস্তে, দেখতে থাকুন। ওকে, এখানে চারটা জিনিস ব্যবহার করা হয়েছে। সো এখানে দুইটা গিটার ব্যবহার করা হয়েছে। সো দেখুন সেগুলো কিভাবে মিক্স করা হয়েছে, শুনতে পাচ্ছেন হয়তো। আচ্ছা, গিটারের টোনের সাথে আর কি ব্যবহার করছি, একটা হালকা একটা বেস, যে বেসটা বাজতেছে আর কি। আচ্ছা, এটা দাঁড়ান, ওকে, এখানে দুইটা জিনিস ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে যেই বেসটা বাজতেছে মূলত সেই বেসটা খুবই একটা মজার একটা বিষয় আর কি। যখন এই বেসটা যখন বাজায় তখন আমি বলি খাতুকুতু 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 খাতুকুতু, কারণ বেসটা এইভাবে বাজতেছে, ঠিক আছে। একটা টুন বাজায় আর কি, পিয়ানো থেকে এটা মাঝে মাঝে আমি বাজাই, ঠিক আছে। খাতুকুতু খাতুকুতু খাতুকুতু, হ্যাঁ, ওই ফিলের মধ্যে বাজতেছে এটা, ঠিক আছে। এই যে দেখেন, খাতুকুতু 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 খাতুকুতু। সো চলুন একসাথে শুনতে থাকি। আচ্ছা, এখানে খুব একটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে <clears throat> আমরা মাঝে মধ্যে অনেক সময় দেখি যে একটা গানের মধ্যে দুইটা বিট, তখন আমরা বিপদে পড়ে যাই। মানে একটা গানের মধ্যে দুই ধরনের তাল হবে, ঠিক আছে। প্রথমে দেখা যাচ্ছে গানটা হয়তো একশোতে চলতেছে, একশো বিপিএম এ চলতেছে, পরে হুট মাঝখানে গিয়ে হঠাৎ আশি হয়ে যায়, অথবা হচ্ছে তালই চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। হচ্ছে কাহারবা চলতেছে, এর মাঝখানে গিয়ে দাদরা হয়ে গেছে, ঠিক আছে। শুরু করে এইভাবে শুরু করছে, তখন করণীয় কি? সো এই গানের মধ্যে সেই সমাধান আছে, দেখতে থাকুন। এখানে এসে হঠাৎ একটা তাল চেঞ্জ, ঠিক আছে, বিট অনেক স্লো হয়ে গেছে। সো দেখুন এখানে অনেক ফাস্ট, এরপর অনেক স্লো হয়ে যাবে। সো আমি যে স্লো মোশনে ঢুকছি, কিভাবে ঢুকছি, কিভাবে ইফেক্ট ব্যবহার করছি, এবং এখান থেকে বের হওয়ার সময় আবার কিভাবে ফাস্ট মোশন আমি ইফেক্ট ব্যবহার করে সামনে গেছি সেটাও দেখুন। ফাস্ট মোশন চেঞ্জ, এখানে আবার স্লো, দেখছেন কত স্লো। এই যে আমি টেম্পো দিই, অনেক স্লো, তাই না? এখন আবার ফাস্ট হবে, টেম্পো চেঞ্জ হবে, এখন ফাস্ট হবে। কিন্তু আমি এখানে ঢোকার সময় একটা ইফেক্ট দিছি, দেখেন সব অফ, ফাস্ট ফাস্ট হয়ে গেছে আবার বিট। এখানে হচ্ছে একটা কাপ্পিনিসের শব্দ ব্যবহার করা হয়েছে। কাপ্পিনিস মানে বুঝেন তো, এই যে এটা নিচের এটা মাউস যেটা ঘুরতেছে, এটা এটা হচ্ছে আলাদা একটা ইফেক্ট ব্যবহার করা হয়েছে আর কি। তো দারুণ। ওকে, শেষের অন্তরে গেলে একটা বেশি মজা পাবেন, কারণ শেষের অন্তরের কথাগুলো খুবই হিট, সেই জন্য সেখানে একটা চমৎকার জিনিস ব্যবহার করা হয়েছে। শুনুন শুনুন,
কিছু হবে সেই পরিবেশ নেই।
সবাই ভালো থাকবেন, অনেক কিছুই বুঝেছেন আশা করে। যারা শিকার লোক তারা হচ্ছে অনেক কিছু শিখে ফেলেছেন এর মধ্যে, ঠিক আছে, কারণ আমি জানি আপনারা অনেক বেশি মেধাবী, ঠিক আছে। সো আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাকে কমেন্টে জানাবেন এবং আর কি বিষয়ে ভিডিও যদি আপনাদের কোনো চাহিদা থাকে সেটা আমাকে জানাবেন, আমি আপনাদের জন্য ইনশাআল্লাহ চমৎকার কিছু ভিডিও নিয়ে আসবো। অবশ্যই ভিডিওতে আপনাদেরকে একদম এ টু জেড ভেঙে দেখানো হয় না, কারণ হচ্ছে এ টু জেড ভেঙে আপনাদের যদি শিখতে মন চায় তাহলে অবশ্যই আমার সাথে দেখা করতে হবে, স্টুডিওতে আসতে হবে, শিখে যেতে হবে পাশে বসেই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা। আপনাদের মূল্যবান মন্তব্যটি দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।